কেমন? হায়াত বাড়িয়ে দেন, আমাকে মেধাশক্তি বাড়িয়ে দেন। আমিন। আল্লাহ।
মাশাআল্লাহ।
আল্লাহ, তুমি আমার, বলো।
বলেন আব্বু, বলেন। মাশাআল্লাহ, ও যেতটুকু বলছে এতটুকু অনেক কিছু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আকাম বলো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বলো আল্লাহ, আল্লাহকে ডাকো, আল্লাহ। মাশাআল্লাহ।
আমার হায়াত। আচ্ছা, বলো আল্লাহ, আল্লাহ। বলো আল্লাহ। তুমি ভিডিও করতেছো না আর কি ওরা? ওই যে বলো, বলো আল্লাহ, বলো আল্লাহ।
এতক্ষণ কি সুন্দর করে বলতেছিল, ওর বলা শুনে আমি আসলাম ভিডিও করতে, এখন আর বলবে না। সে এত সময় কি সুন্দর করে দোয়া পড়তেছিল। বাবা বলো, বাবা বলেন আল্লাহ।
বলো আল্লাহ, বলো আল্লাহ, বলো আল্লাহ, বলো আল্লাহ আমাকে, বলো, বলো আল্লাহ।
বলো।